অনগ্রসর ছাত্রছাত্রীদের জন্য খোলা হলো Book bank। যেসব অনগ্রসর ছাত্রছাত্রী বই কিনতে পারছে না তাদের জন্য সুখবর নিয়ে এলো International Council for Human and Fundamental রাইটসের দার্জিলিং জেলা কমিটি। শুক্রবার শিলিগুড়ি শহর লাগোয়া শিব মন্দির আঠারোখাই পঞ্চায়েত ভবনে সেই সংগঠনের এক সভা অনুষ্ঠিত হয়। আঠারোখাই গ্রাম পঞ্চায়েতের প্রধান যূথিকা রায় খাসনবী সেই অনুষ্ঠানের সূচনা করেন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। সংগঠন সম্পাদক পিন্টু ভৌমিক জানিয়েছেন, তারা এদিন শুরু করেছেন ওল্ড বুক ব্যাঙ্ক। ছাত্রছাত্রীরা তাদের পুরনো বই সেই ওল্ড বুক ব্যাংকে জমা দিতে পারে। এরপর বিনামূল্যে বই নিয়ে পড়তে পারে অনগ্রসর ছাত্রছাত্রীরা। এদিন অনগ্রসর মানুষদের বিনামূল্যে আইনি সুবিধা দেওয়ার জন্য ওই সংগঠনের উদ্যোগে শুরু হয়েছে ল সেলও। অনুষ্ঠানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আঠারোখাই বালিকা বিদ্যালয় এবং নরসিংহ বিদ্যাপীঠের সর্বোচ্চ নম্বর প্রাপ্ত ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান করা হয়। এর মধ্যে রয়েছে মাধ্যমিকের কৃতি অভিমান সরকার এবং দীপিকা রায়, উচ্চ মাধ্যমিকের কৃতি দীপান্বিতা রায় এবং অম্বিকা দে। অনুষ্ঠানে International Council for Human and Fundamental রাইটসের সম্পাদক পিন্টু ভৌমিক ছাড়াও কনভেনার বিষ্ণুপদ বিশ্বাস সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
জাগ্রত করব। সংগঠনের নীতি উদ্দেশ্য সামনে রেখে সংগঠনকে লক্ষ্যে পৌঁছতে আন্তরিক সহযোগিতা করব। আমি শপথ নিচ্ছি, মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখব, দেশের প্রতি অনুগত থাকব। সমস্ত অন্যায়, অত্যাচার, মৌলিক মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদ প্রতিরোধে নিজেকে যুক্ত রেখে আমার প্রিয় সংগঠনের মান উন্নত রেখে সত্যের পথে চলব। সংগঠনের প্রতিটি সদস্যের প্রতি আমি সদ্ভাব বজায় রাখব। আজ মহান দিনে আমি সুস্থভাবে এই শপথ গ্রহণ করলাম।
International Council for Human and Fundamental রাইটসের পক্ষ থেকে আমরা সারা বছরই কিছু সামাজিক কাজকর্ম করে থাকি। আমাদের যা কাজকর্ম তার মধ্যে স্টুডেন্ট কাউন্সিল আমাদের একটা আছে, তার তাদের কাজই হচ্ছে যে যে সমস্ত বাচ্চারা পড়াশুনো করছে তাদের কীভাবে ডেভেলপ করানো যায় বা তাদেরকে কিছু সংবর্ধনা দেওয়া। তারই একটা পার্ট আজকে যে আমাদের বাংলা মাধ্যম স্কুলে যে আঠেরো খাই বালিকা বিদ্যালয় নরসিংহ বিদ্যাপীঠ আছে, এখানে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত যারা আছেন তাদেরকে আজকে আমরা এখানে সংবর্ধনা জানাচ্ছি। প্রথমত এটা। দ্বিতীয়ত আরেকটা জিনিস যেটা আমরা আজকে জনসমক্ষে আনতে চাইছি সেটা হচ্ছে ল সেল। আমাদের মানবাধিকার যে আমাদের কাউন্সিল, সেই কাউন্সিলের পক্ষ থেকে আমরা একটা ল সেল আজকে আনছি সামনে এবং সমস্ত প্রচার মাধ্যমের মাধ্যমেই সবাইকে জানাতে চাইছি যে সমস্ত দরিদ্র মানুষ আছেন যারা হয়তো আইনি সহযোগিতা পাচ্ছেন না বা আইনি সহযোগিতার জন্য তাদের আর্থিক যে সঙ্গতি দরকার সেটা নেই বলে তারা বঞ্চিত হচ্ছেন, তাদের চিন্তাভাবনা করে আমরা এই ল সেলটাকে আজকে নিয়ে আসছি যে যে সমস্ত মানুষ বঞ্চিত হচ্ছে অধিকার থেকে, সেই অধিকার বঞ্চিতদের পাশে দাঁড়ানো, যেন আইনি সহায়তা আমরা তাদেরকে যথাসাধ্য দিতে পারি, এই প্রচেষ্টা আমাদের আছে এবং থাকবে আগামী দিনেও। সেক্ষেত্রে কোনো দরিদ্র ব্যক্তি যদি আমাদের সাথে এই ব্যাপারে যোগাযোগ করেন যে তার প্রয়োজন, আমরা অবশ্যই তার পাশে আছি, থাকবো, এই অঙ্গীকার আমরা করছি।
এর জন্য কি কোনো হেল্পলাইন নাম্বার দেওয়া হবে?
হ্যাঁ, অবশ্যই আছে এবং আমাদের আপাতত আমার নম্বরটাই দিচ্ছি, এর পরবর্তীতে আমরা অন্য নম্বর জানিয়ে দেবো। আমার নম্বর nine eight three two zero three six two eight zero. যে কোনো সময় এই নম্বরে আপনারা যাদের প্রয়োজন যোগাযোগ করতে পারেন। আমরা তখন ল সেলে যারা দায়িত্বে আছেন তাদের নম্বর দিয়ে দেবো, যাদের সাথে আপনারা আপনাদের প্রয়োজন মতো যোগাযোগ করে নিয়ে আপনারা সুযোগ সুবিধাগুলো গ্রহণ করতে পারেন।
ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়ার পাশাপাশি আগামী জীবনের জন্য তাদেরকে তাদের সামনে কিছু তুলে ধরা হবে?
অবশ্যই আমরা অনেক রকম চিন্তাভাবনা নিয়ে এগোচ্ছি। যেমন আমাদের দুস্থ মানুষদের সুবিধার্থে আমরা একটা ওল্ড ক্লথ ব্যাংক করেছিলাম, তেমন আমরা একটা ওল্ড বুক ব্যাংক করতে চলেছি। এর মধ্যে যে বহু ছাত্রছাত্রী আছে যারা বই প্রয়োজন, তাদের কাছে নতুন না পুরনো সেটা কোনো বড় কথা না, তাদের পড়ার বই প্রয়োজন। সেজন্য আমরা ছাত্রছাত্রীদের কাছে পৌঁছচ্ছি যে তাদের যে অব্যবহৃত বই বা যেটা তাদের এখন প্রয়োজন নেই, তারা এই ব্যাংকে আমাদের জমা করতে পারেন। যে পরবর্তীতে কোনো প্রয়োজন যে সমস্ত ছাত্রছাত্রীদের আছে তারা যেন এখান থেকে নিয়ে আগামী দিনে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে, এই চিন্তাভাবনা এবং এই প্রচেষ্টাটা আমাদের হতে হবে।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম পিন্টু ভৌমিক, আমি আইসিএইচএফআর মানে International Council for Human and Fundamental রাইটসের দার্জিলিং ডিস্ট্রিক্ট সেক্রেটারি।